আসসালামু আলাইকুম। ষোলো নম্বর সমস্যার সমাধান। এখানে দেওয়া আছে যদি A plus B minus C by A plus B is equal to B plus C minus A by B plus C is equal to C plus A minus B by C plus A এবং A plus B plus C not is equal to zero হয়, তবে প্রমাণ করো যে A is equal to B is equal to C. তো চলেন আমরা শুরু করি। দেওয়া আছে আমাদের এই অংশটা আমরা লিখে নিলাম, তো এখান থেকেই আমরা সমাধানটা করব। তো এরপর কি করলাম, বিয়োজন করলাম, শুধুমাত্র বিয়োগ করলাম। কি বিয়োগ করলাম, উপরের অংশ যা আছে তার সাথে এই নিচের অংশটা বিয়োগ করে দিলাম। তো উপরে ছিল আমাদের A plus B minus C, নিচে ছিল এ প্লাস বি, তো এ প্লাস বিটাকে এখানে নিয়ে আসলাম। তো A minus A minus A plus B বিয়োগ করলে এরকম হয়। তো এখান থেকে যেহেতু সামনে মাইনাস, ব্র্যাকেটটা যদি তুলে দেই তাহলে এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস বি হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য মাইনাস এ মাইনাস বি হলো, ঠিক আছে। অনুরূপভাবে B plus C minus A minus B minus C, এই যে বি প্লাস সি উপরে যা মাইনাস হয়ে গেল, ঠিক একইভাবে এখানে সি প্লাস এ এটা ওখানে মাইনাস হয়ে গেল, ঠিক আছে, বিয়োজন করে দিলাম। এখন দেখেন এখানে প্লাস বি এখানে মাইনাস বি কাটা, এখানে মাইনাস এ এখানে প্লাস এ কাটা, তাহলে থাকতেছে এখানে মাইনাস সি আর নিচে এ প্লাস বি, তাহলে minus C by A plus B is equal to এখানে প্লাস বি মাইনাস বি কাটা, এখানে প্লাস সি মাইনাস সি কাটা, তাহলে থাকতেছে minus A by B plus C. অনুরূপভাবে এখানে থাকতেছে minus B by C plus A. Okay, এখন আসেন আমরা এখানেও মাইনাস এখানেও মাইনাস এখানেও মাইনাস, তো মাইনাসগুলোকে বাদ দেওয়ার জন্য আমরা কি করলাম, প্রত্যেক পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলাম, ঠিক আছে। মানে এই প্রত্যেকটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলে এখানে প্লাস সি, এখানে প্লাস এ, এখানে প্লাস বি, ঠিক আছে, আর নিচে যা ছিল তাই আছে। এবার আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে যে ব্যস্তকরণ, অর্থাৎ এখানে আমাদের এই বি প্লাস সিটা নিচে ছিল এটাকে উপরে লিখলাম, আর এই সিটা উপরে ছিল এটাকে নিচে লিখলাম, ঠিক আছে। ঠিক একইভাবে এখানে এ উপরে ছিল এটাকে নিচে লিখলাম, বি প্লাস সি উপরে লিখলাম, আবার এখানে সি প্লাস এ উপরে ছিল এটাকে নিচে লিখলাম। তারপরে কি করলাম, এবার হচ্ছে যে প্রথমে আমরা এখানে বিয়োজন করছিলাম, এবার আমরা কি করলাম, যোজন করলাম। যোজন এখানে নিচে শুধু সি আছে, তাহলে উপরে এ প্লাস বি তার সাথে সি যোগ করে দিলাম, এখানে নিচেই আছে এটা যোগ করে দিলাম, এখানে নিচে বি আছে বি যোগ করে দিলাম। তাহলে দেখেন উপরে কি দাঁড়াইলো, A plus B plus C, এখানে B plus C plus A, এখানে C plus A plus B. তো যদিও সব একটু অগোছালো আছে এগুলা, তো সবগুলোই কি A plus B plus C, তাই না?
তাহলে আমরা কি করতে পারি, যেহেতু প্রত্যেকটাই A plus B plus C, তাহলে প্রত্যেক পক্ষকে A plus B plus C দ্বারা ভাগ করে, মানে প্রত্যেকটাকে এই আমরা A plus B plus C দ্বারা ভাগ করে দিলাম। তো ভাগ করে দেওয়ার ফলে কি উপরের A plus B plus C আর যে নিলাম A plus B plus C, এটা কাটা গেল, এখান থেকে ওটা কাটা গেল, তাহলে থাকতেছে শুধু এখানে one by C is equal to এখানে one by A is equal to one by B. আচ্ছা, একটা ব্যাপার যদি আমরা দেখাই, এখানে মনে করি যে A plus B plus C আছে, তাই না, আর নিচে আছে কি সি, তো এটাকে কি দ্বারা ভাগ করে দিলাম এ প্লাস বি, তাহলে A plus B plus C দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এটা এটা কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কি ওয়ান বাই সি থাকতেছে, তাই না? তাহলে সেটাই আমরা এখানে লিখছি যে ওয়ান বাই সি। অনুরূপভাবে এখানেও আমরা এই B A plus B plus C দ্বারা ভাগ করে দিয়ে এখানে পাইছি ওয়ান বাই এ, এখান থেকে পাইছি ওয়ান বাই বি, ঠিক আছে। তাহলে এখন দেখেন প্রথমে যেহেতু প্রত্যেকটা সমান, তাহলে এই দুইটা অংশে প্রথমে চিন্তা করেন তো one by C is equal to one by A, তো এটাকে আর আর গুণ করলে কি পাচ্ছি, সি আর ওয়ান গুণ করলে হচ্ছে সি পাচ্ছি, এ আর ওয়ান গুণ করলে হচ্ছে এ পাচ্ছি, তাহলে A is equal to C. ঠিক একইভাবে এই দুইটাকে যদি আমরা ধরি তাহলে one by A is equal to one by B, তাহলে কি হচ্ছে আর আর গুণ করলে বি আর ওয়ান গুণ করলে হচ্ছে বি, আর এ আর ওয়ান গুণ করলে হচ্ছে এ, তাহলে A is equal to B. তাহলে অর্থাৎ আমাদের কি দাঁড়ালো ফলাফল, A is equal to C R A is equal to B, তার মানে এ এ সমান একবার সি আর এ সমান একবার কি বি, তাহলে আমরা বলতে পারি যে অর্থাৎ A is equal to B is equal to C প্রমাণিত, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের ষোলো নম্বর সমস্যার সমাধান।